বন্ধুরা, এই 2020 সালের শুরু থেকেই টিভি খুললেই বা যে কোনো সোশ্যাল নেটওয়ার্কে ঢুকলেই যে শব্দটি সবচেয়ে বেশি চোখে পড়বে তা হচ্ছে করোনাভাইরাস। বর্তমান বিশ্বে এই রোগকে পৃথিবীতে ঘটে যাওয়া অন্যান্য ভয়াবহ মহামারীর মতোই মনে করা হচ্ছে। বিজ্ঞান ও প্রযুক্তির এত উন্নতির পরও coronavirus যেখানে মানুষের মধ্যে এত আতঙ্ক সৃষ্টি করেছে, সেখানে হাজার হাজার বছর আগে পৃথিবীতে ঘটে যাওয়া অজানা রোগগুলো না জানি কতটা ত্রাস সৃষ্টি করেছিল মানুষের মনে। আজকের ভিডিওতে আমরা তেমন কিছু আতঙ্ক সৃষ্টিকারী মহামারী তোমাদের সামনে তুলে ধরব। এথেন্স পেলোপনেসিয়ান যুদ্ধের সময় খ্রিস্টপূর্ব 430 অব্দে এই রোগ মহামারী আকারে ছড়িয়ে পড়েছিল। বর্তমানে লিবিয়া, ইথিওপিয়া ও মিশর ঘুরে তা গ্রিসের রাজধানী এথেন্সে ছড়িয়ে পড়েছিল। আর এর ফলে এ অঞ্চলে জনসংখ্যা প্রায় 2/3 মারা যায়। এই রোগের লক্ষণ ছিল জ্বর, প্রচণ্ড তেষ্টা, গলা ও জিভ রক্তাক্ত হওয়া, ত্বক লালচে হয়ে যাওয়া আর ক্ষত সৃষ্টি। ধারণা করা হয় এটি ছিল টাইফয়েড জ্বর। ইতিহাসবিদদের মতে এ রোগের কারণেই স্পার্টানদের কাছে হারতে হয়েছিল এথেনিয়ানদের। জাস্টিনিয়ান প্লেগকে ইতিহাসের প্রথম বড় প্লেগ মহামারী মনে করা হয়। 541 খ্রিস্টাব্দে মিশরের প্রথম এই রোগ মহামারী আকারে রূপ নেয়। সেখান থেকে ফিলিস্তিন ও বাইজেন্টাইন সাম্রাজ্যগুলোতে ছড়িয়ে পড়ে এই মহামারী। গবেষকদের মতে মিশর থেকে জাহাজের মাধ্যমে এসেছিল এই রোগের সংক্রামিত ইঁদুর। এরপর থেকেই এই অঞ্চলের প্রতিদিন প্রায় 10,000 করে মানুষ মারা যেতে থাকে। প্রাচীন ইতিহাসবিদ প্রোকোপিয়াসের লেখা থেকে জানা যায় যে সেখানকার রাস্তা ও বাড়িগুলো সারি সারি লাশের স্তূপ হয়েছিল। বাইজেন্টাইন রাজা জাস্টিনিয়ানের নামে এই মহামারী নামকরণ করা হয় এবং তিনিও এই রোগে আক্রান্ত হন, কিন্তু তিনি বেঁচে গিয়েছিলেন। এই প্লেগে শুধু ইউরোপেই 2 কোটির বেশি মানুষ মারা গিয়েছিল আর সমগ্র বিশ্বে হাজার হাজার মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল এই রোগ। The black death 1346 সালে একটি নতুন রোগ ইতালি নাবিকদের মাধ্যমে ইউরোপে আসে, যার নাম ছিল the black death বা কালো মৃত্যু। এই রোগ 1346 থেকে 1350 এই 4 বছর ইউরোপ, এশিয়া ও আফ্রিকা মহাদেশে ভয়াবহ বিপর্যয় ঘটায়। এশিয়া মহাদেশ থেকে এই রোগের শুরু। এবারও ইঁদুর থেকে এই রোগের জীবাণু মানুষের শরীরে প্রবেশ করেছিল।
মূলত জেনোপসিলা চেওপিস নামে এক ধরনের মশা থেকে এই ভাইরাস ইঁদুরের শরীরে প্রবেশ করে। এর প্রভাবে আক্রান্ত ব্যক্তির গলা, ঘাড় ও বগল ফুলে যায় এবং প্রচণ্ড জ্বর ও বমিও দেখা যায়। সাধারণত 6 থেকে 10 দিনের মধ্যে আক্রান্ত ব্যক্তিটি মারা যায়। প্লেগের শিকার হয়ে এই সময় সমস্ত বিশ্বে 7.5 কোটি থেকে 20 কোটি মানুষ মারা গিয়েছিল বলে জানান গবেষকরা। এবং ইউরোপে এই রোগের প্রভাব এতটা মারাত্মক ছিল যে 1353 সালের আগ পর্যন্ত ইউরোপে প্রায় 5 কোটির বেশি মানুষ এই মহামারীতে মৃত্যুবরণ করে। ওই সময় ইউরোপের জনসংখ্যার প্রায় 50 ভাগের মতো। ধারণা করা হয় ইউরোপের সমাজ কাঠামোকে ধ্বংস করে দিয়েছিল এই প্লেগ। করোনা ভাইরাসের কারণে মানুষে মানুষে যে ভালোবাসা কমে যাচ্ছে, ওই সময় প্লেগের কারণেও এমন হয়েছিল। The Italian plague. Black Death প্লেগের পরেও বিবনিক প্লেগ নামে অন্য আরেকটি প্লেগ ইউরোপের বিভিন্ন অংশে কয়েক দশক পর্যন্ত বিস্তার লাভ করতে থাকে। আর এই প্লেগের ভয়াবহ একটি আউটব্রেক হয় 1629 সালে, যাকে বলা হয় দি ইটালিয়ান প্লেগ। প্রায় 2 বছর পর্যন্ত চলতে থাকা এই প্লেগ ইটালির বড় বড় সিটিগুলো যেমন ভ্যারোনা, মিলান, ভেনিস এবং ফ্লোরেন্সের লোকদের ইনফেক্ট করে। এই রোগের সংক্রমণ যাতে না বাড়ে সেজন্য সেখানকার অথরিটি শহরের লোকজনকে ঘরে আইসোলেট করে দেয়। এমনকি কিছু কিছু লোককে শহর থেকে দূরে অজানা দ্বীপে রেখে আসে। কিন্তু এত সব কঠোর ব্যবস্থা নেয়ার পরও এই প্লেগ ভ্যারোনার 2,80,000 লোক এবং ভেনিস শহরে 1,40,000 লোকের প্রাণ কেড়ে নেয়। The Great Plague of London. 16 ও 17 শতকে লন্ডনে অনেক ধরনের রোগের প্রাদুর্ভাব ঘটেছে, কিন্তু এর মধ্যে ইতিহাসের পাতায় মহামারী হিসেবে আখ্যায়িত করা হয়েছে 1665 সালের the Great Plague of London. 1665 সালের সেপ্টেম্বরে এই প্লেগ শুরু হওয়ার পর প্রতি সপ্তাহে লন্ডনে প্রায় 8,000 থেকে 10,000 লোক মারা যেতে থাকে। আর এই রোগের ভয়ে লন্ডনের রাজা দ্বিতীয় চার্লসের মতো অভিজাত লোকেরা শহর থেকে পালাতে থাকে, কিন্তু গরিব লোকেরা যাদের যাওয়ার কোনো জায়গা থাকে না, তারা অপেক্ষা করতে থাকে মৃত্যুর জন্য। 1666 সালের দিকে এই প্লেগের প্রভাব কমতে শুরু করে, কিন্তু এর মধ্যে এই মহামারীর কারণে প্রায় 1 লাখ লোক মৃত্যুবরণ করে।
কলেরা 1870 সালে ভারতের কলকাতা থেকে প্রথম এই রোগের আবির্ভাব। এই রোগের ডিজিজটির আউটব্রেক যশোহর নামক জায়গা থেকে শুরু হয়েছিল, যা বর্তমানে বাংলাদেশে অবস্থিত। কলেরা এক ধরনের ইনফেকশনাল ডিজিজ, আর এর কারণে এফেক্টেড ব্যক্তির কয়েকদিন ধরে ডায়রিয়া, ঘন ঘন বমি এবং পেশিতে ব্যথা এই ধরনের লক্ষণ দেখা যেত। সেই সময় ওই এলাকার বাসিন্দাদের জন্য এই রোগ একটি নর্মাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। ব্রিটিশ আমলে শুরু হওয়া এই প্যান্ডেমিক ব্রিটিশ সোলজারদের উপরও প্রভাব ফেলেছিল, আর তারা এই রোগকে বয়ে বেরিয়েছিল ভারত মহাদেশ থেকে বিভিন্ন দেশে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে প্রায় 30,000 লোকের মৃত্যু হয়েছিল এই রোগের কারণে। এরপর এই রোগ চায়না, ওমান এবং ইন্দোনেশিয়াতেও পৌঁছে গিয়েছিল। এই মহামারীতে গোটা পৃথিবীতে মোট কত লোক প্রাণ হারিয়েছিল আজ পর্যন্ত তার কোনো অফিসিয়াল রেকর্ড পাওয়া যায়নি। স্প্যানিশ ফ্লু 1918 থেকে 1920 সাল পর্যন্ত সারা পৃথিবীতে মহামারী হিসাবে আঘাত এনেছিল এই স্প্যানিশ ফ্লু। পাখির শরীর থেকে এক ধরনের ভাইরাস মানুষের শরীরে প্রবেশ করেছিল বলে ধারণা করা হয়। সাধারণ সর্দি জ্বর ছিল এর প্রধান সিমটম, কিন্তু একের পর এক মানুষ যখন মারা যেতে থাকে তখনই মানুষের ভিতরে এই রোগের সম্পর্কে টনক নড়ে। খুব কম সময়ের মধ্যে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে এই রোগ। বর্তমানে করোনার মতো আক্রান্ত ব্যক্তির হাঁচি ও কাশি থেকে জীবাণু ছড়ায় বাতাসের মাধ্যমে খুব দ্রুত ছড়িয়ে পড়ে দেশের পর দেশে। এই রোগে আক্রান্ত হয়ে শুধুমাত্র স্পেনই মারা গিয়েছিল প্রায় 80 লাখের মতো মানুষ এবং সারা বিশ্বে এর সংখ্যা 5 থেকে 10 কোটি মতো। এইডস, এই ভাইরাসটি এখনও অপ্রতিরোধ্য। এর কার্যকারী কোনো চিকিৎসা এখনও আবিষ্কার করা যায়নি। এর সম্পর্কে জানার আগে বহু মানুষের মৃত্যুর কারণ হয়েছে এই রোগ। 1959 সালে কঙ্গোতে প্রথম HIV আক্রান্ত ব্যক্তির সন্ধান পাওয়া যায়, আর চিকিৎসা বিজ্ঞানে এই ভাইরাস নিয়ে গবেষণা শুরু হয় 1981 সালে। পশ্চিম ও মধ্য আফ্রিকার এক জাতের বাঁদর এবং শিম্পাঞ্জি থেকে এই রোগের ভাইরাস মানুষের শরীরে প্রবেশ করে বলে ধারণা করা হয়। মূলত এইডস একটি রোগ নয়, এটি রোগ প্রতিরোধ ক্ষমতার অভাবজনিত নানা রোগের সমাহার। HIV virus মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে দেয়, ফলে নানা সংক্রামক রোগ ও কয়েক রকম ক্যান্সারে আক্রান্ত হয়ে রোগী মৃত্যুর মুখে ঢলে পড়ে। বর্তমানে প্রায় 7 কোটি মানুষের শরীরে এই ভাইরাস রয়েছে বলে ধারণা করা হয় এবং এর দ্বারা এই পর্যন্ত প্রায় 3.5 কোটি মানুষের মৃত্যু হয়েছে।
সো বন্ধুরা, ভুলে গেলে চলবে না যে করোনার আগেও বহু মহামারী এসেছে। তাই আমাদের ভয় না পেয়ে বরং সচেতন থাকতে হবে নিজ দায়িত্বে। আর করোনা আক্রান্ত কাউকে অবহেলার চোখে দেখব না, একে অপরের পাশে থাকব ইনশাআল্লাহ। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বেল আইকনে ক্লিক করে দিবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।